বাংলাদেশ রাষ্ট্রের যে ঘোষণাপত্র ছিল, যেটা উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল পাঠ করা হয়েছিল প্রবাসী সরকারের পক্ষ থেকে, সেই ঘোষণাপত্রে পরিষ্কার করে বলে দেওয়া ছিল যে আমরা কেন একটা নতুন রাষ্ট্র করতে চাই এবং কেন আমাদেরই বানানো আগের একটা রাষ্ট্র থেকে আমরা আলাদা হতে চাই। আপনারা যারা ইতিহাস জানেন, আপনারা জানেন যে পাকিস্তান নামক যে রাষ্ট্রটা এখন এক্সিস্ট করে, এটা কিন্তু আজকের পাকিস্তানবাসীরা বানায় নাই। এই রাষ্ট্রটা কিন্তু বানিয়েছে ঐতিহাসিকভাবে ব্রিটিশ এম্পায়ারে যারা জমিদারি প্রথায় নির্যাতিত ছিল সেই সকল প্রজারা মিলে। তারা হচ্ছে বঙ্গীয় মুসলমান এবং বঙ্গীয় নিম্ন বর্ণের হিন্দুরা, তারা মিলে হচ্ছে এই পাকিস্তান রাষ্ট্রটা বানিয়েছে। উনিশশো ছেচল্লিশ সালের নির্বাচনে দেখেন মুসলিম লীগ কিন্তু আপনার কোন প্রভিন্সে পাকিস্তানের সরকার গঠন করতে পারে নাই, শুধুমাত্র বেঙ্গলে পেরেছে। সেই বানানো রাষ্ট্রটা সাতচল্লিশে তার পরের জেনারেশন এসে বলল যে আমি এই রাষ্ট্রে থাকবো না আপনাদের সাথে, আমরা চলে যাবো, আলাদা হয়ে যাবো। এবং সেটার জন্য যুদ্ধ করে রক্ত দিয়ে আলাদা হতে হয়েছে। তো সেখানে আকাঙ্ক্ষাটা কি ছিল? স্বাধীনতার ঘোষণাপত্র পড়লে দেখবেন যে ওয়্যারাস ওয়্যারাস দিয়ে প্রচুর রিজন বলা হয়েছে, যেহেতু পাকিস্তান রাষ্ট্র তার কৃত ওয়াদা আমাদের সাথে পালন করে নাই, যেহেতু পাকিস্তান রাষ্ট্র পূর্বের এবং পশ্চিমের ভিতরে বৈষম্য করেছে এবং সমতা বিধান করতে পারে নাই, এরকম অনেকগুলো রিজন। যেহেতু পাকিস্তান রাষ্ট্র উনিশশো সত্তরের নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দিতে অস্বীকার করেছে, যেহেতু পাকিস্তান রাষ্ট্র বাংলাদেশের নিরস্ত্র জনগণের উপরে ক্র্যাকডাউন করেছে, এই ধরনের অনেকগুলো রিজন দিয়ে বলেছে সেহেতু এই রাষ্ট্র থেকে আমরা আলাদা হয়ে যাচ্ছি এবং আলাদা হয়ে আমরা কি করতে চাই, proposing a sovereign independent people's republic of Bangladesh, যে একটা নতুন করে স্বাধীন সার্বভৌম একটা জনতান্ত্রিক রাষ্ট্র করতে চাই। যে এই রাষ্ট্রটা কিভাবে পরিচালিত হবে, governed through three principles: equality, human dignity and social justice. যে তিনটা নীতিমালার উপরে ভিত্তি করে এই রাষ্ট্রটা পরিচালিত হবে, সেটা হচ্ছে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার। এখন তেপ্পান্ন বছর ধরে আমরা যখন বাংলাদেশ রাষ্ট্রের দিকে তাকাচ্ছি, এর পরতে পরতে যে বৈষম্যের অভিযোগ নিয়ে আমরা আলাদা হইলাম, সেই বৈষম্য এখন পাহাড় সমান হয়েছে। এই বৈষম্যটা এমন হয়েছে যে এখন আপনি আর আলাদা হওয়ার লড়াই করতে পারছেন না, কারণ ভিন্ন কোনো গোষ্ঠী আপনাকে নির্যাতন অথবা বৈষম্য চাপিয়ে দিচ্ছে না। ওরা আপনারই মানুষ, আপনার জাতি, ভাই, গোষ্ঠী, তারা আপনারই পাশের প্রতিবেশী আত্মীয় স্বজনরা। তারা বিভিন্ন দলে দলে ব্যানারে ব্যানারে আপনার ঘর থেকেই, আপনার পরিবার এবং সমাজ থেকে উঠে আসা মানুষরা।
সেখানে শুধু যুদ্ধ হয়েছে, কিন্তু তেপ্পান্ন বছরে মুক্তিটা আসে নাই। তাই এই মুক্তির লড়াইটাকে একটা এক্সটেনশন দিতে হবে, এটাকে সামনে আর একটা দফায় লড়াইটা করতে হবে। এবং একজন ব্রিটিশ ফেমাস পলিটিশিয়ান আছেন আপনার টনি বেন, যিনি লেবার পার্টির মিনিস্টার ছিলেন এক সময়, অক্সফোর্ড ছাত্র ইউনিয়নের ভিপি ছিলেন। টনি বেনের ডায়েরিতে উনি একটা বিখ্যাত কথা লিখেছেন যে every generation has its own fight, প্রত্যেক প্রজন্মের তার নিজস্ব একটা মুক্তির লড়াই আছে। অতএব আমরা বোধ করছি আমাদের এবি পার্টির পক্ষ থেকে যে একাত্তর সালের যে আকাঙ্ক্ষা পত্রটা আমাদের ছিল, আমাদের যে ঘোষণাপত্রটা ছিল, এখানের মধ্য দিয়ে যে আমরা যে রাষ্ট্র করতে আকাঙ্ক্ষা করেছিলাম সেটা পরিপূর্ণ হয় নাই। অতএব সেই আকাঙ্ক্ষার ভিত্তিতে আমাদের একটা নতুন লড়াই করতে হবে। এবং সেই লড়াইয়ের জায়গা থেকে আমরা দেখলাম যে আপনার যে চার বছরে পাঁচ বছরে যে যে শব্দে আমাদের এই লড়াইয়ের গল্পগুলো আমরা বলেছি, আমাদের স্বাধীনতার লড়াইয়ের কথা বলেছি, আমাদের প্রবাসী সরকারের কথা বলেছি, স্বাধীনতার ঘোষণাপত্রের কথা বলেছি, জুলাই এবং আগস্টে এসে দেখবেন ঠিক সেই সেই শব্দে বাংলাদেশের নতুন প্রজন্মের তরুণরা, যাদেরকে আমরা ফার্মের মুরগি বলে দুষ্টামি করতাম, হেয় করতাম, ফেসবুক জেনারেশন বলে হেয় করতাম, সমাজের সাথে কোনো ডিসকানেক্টেড একটা জেনারেশন বলে আমরা হেয় করতাম, সেই মানুষগুলো এই একই লড়াইয়ের আকাঙ্ক্ষা নিয়ে আবার রাস্তায় চলে এসেছে। এবং প্রায় দুই হাজার মানুষ শহীদ হয়েছে। তার ভিতরে চব্বিশ জন রিক্সাওয়ালা ভাইয়ের নামও আমরা দেখেছি, তার ভিতরে কাজের বুয়া পর্যন্ত আছে, তার ভিতরে ছয় বছরের শিশু বাচ্চা আছে, তার ভিতরে শত শত মুসলমান যেমন আছেন, হিন্দু জনগোষ্ঠীও আছেন, চাকমাও আছেন, তার ভিতরে ছাত্র জনতা যেমন আছেন, নাম না জানা শত শত মানুষও আছেন। এবং তাদের মুক্তির লড়াইগুলো কিভাবে লেখা আছে দেখেন, দেশের প্রত্যেকটা, আপনাদের কক্সবাজার শহরে আমি কালকে দেখলাম একই রকম স্লোগান, ঢাকাতে যে স্লোগান আমি দেখেছি, রাষ্ট্র কারো বাপের না, দেশটা কারো বাপের না, পরিবর্তন চাই, সংস্কার চাই। যেখানেই ফেরাউন সেখানেই আমরা মুসা হয়ে আবার লড়াইতে ফিরে আসবো। এই হচ্ছে তাদের আকাঙ্ক্ষা। যে যে গত চার পাঁচ বছর ধরে যেই রাজনীতি নিয়ে আমরা কথা বলেছি, গণ অভ্যুত্থানের ছয় কোটি তরুণ তরুণীরা, দেশবাসী তার নিজের মতো করে, তার নিজের ভাষা এবং ডায়ালেক্টে, শিক্ষিত এবং অশিক্ষিত জায়গা থেকে, বাঙালি এবং অবাঙালির জায়গা থেকে একই কথা বলেছে, চাকরি নদিতি মাল্লুক। উত্তরাঞ্চলের মানুষটা বলেছে, শিক্ষিত না। একজন বাবা পুলিশকে জিজ্ঞাসা করেছে, একজন অ্যাডভাইজারকে জিজ্ঞেস করেছে, ছেলেকে বুকে ছত্রিশটা বুলেট আছে, বাপজান আমার ছেলেরে মারতে কয়টা বুলেট দরকার ছিল?
এটাই হলো আমার একাত্তরের মুক্তির লড়াই, যেই লড়াইতে আমার একাত্তর সালে কিন্তু মুক্তিযোদ্ধারা অস্ত্র নিয়ে যুদ্ধ করেছে। এই লড়াইটা ছিল গণ অভ্যুত্থানের, কোনো মানুষ অস্ত্র ব্যবহার করে নাই। এক পক্ষ শুধু আবু সাইদের মতো বুকের পাঠা দিয়ে যুদ্ধ করেছে, বুক ফেটে দিয়েছে শুধুমাত্র এই লাল সবুজের পতাকা বাঁচানোর জন্য। কিন্তু সেই আকাঙ্ক্ষার লড়াইটাই হচ্ছে এবি পার্টির রাজনীতি, যেটা গত চার বছর ধরে, পাঁচ বছর থেকে আমরা করে আসছি এবং আমরা এই ছয় কোটি তরুণের স্বপ্নের রাজনীতিকে ধারণ করি। এজন্য আমরা কি বলেছি যে আমাদের রাজনীতির একটা মোদ্দা কথা হচ্ছে মুক্তিযুদ্ধ এবং ধর্মকে ব্যবহার করে আমরা রাজনীতি করবো না। তাহলে আমার রাজনীতির ভিত্তি কি? আমার রাজনীতির ভিত্তি হচ্ছে মানুষ, নাগরিক অধিকার, সেবা, যেখানে কেন্দ্রে হচ্ছে এই দেশের বিশ বাইশ কোটি মানুষ, কি করলে তার ভালো হবে, কিসে তার খারাপ হবে, কোনটা করলে কল্যাণ হবে এবং কোনটা না করলে কল্যাণ হবে, সেটা হচ্ছে আমার রাজনীতি। যে রাজনীতিটাকে আমরা বলছি পশ্চিম ইউরোপে যেহেতু আমরা লম্বা সময় থেকেছি, কল্যাণ রাষ্ট্র বানানোর রাজনীতি, সমস্যা সমাধানের রাজনীতি, policy based, issue based politics, যেই পলিটিক্সটা বাংলাদেশে এখন পর্যন্ত অনুপস্থিত। এই জন্য আমরা বোধ করছি যে এই রাজনীতিটাই বাংলাদেশের সমাধান। এই ছাত্র ছাত্রীরা, তরুণ যুবকরা রাস্তায় রাস্তায় নেমে যে নতুন বাংলাদেশের কথা, পরিবর্তনের কথা, সংস্কারের কথা বলছে, এটা হচ্ছে সেই বাংলাদেশ যেই বাংলাদেশের প্রত্যেকটা আয়নায় আমি আমাকে দেখতে পাবো, আমার অধিকারের সনদ দেখতে পাবো। আমার সংবিধানের দিকে তাকালে যেন মনে হয় আসলেই তো এটা আমার বই, এই বইতে তো শুধু আমারই কথা লেখা আছে। তাহলে সেই জায়গাতে হচ্ছে আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টির নতুন প্রজন্মের যে রাজনীতির কথা এসছে, সেটা হচ্ছে নতুন প্রজন্মের রাজনীতি। এখন আমরা কন্টিনিউ করছি। আপনারা দেখেছেন হয়তো এই সপ্তাহের শুরুর দিকে আমরা কথা বলেছি যে আপনার গত সপ্তাহের শুরুর দিকে আমাদের জনপ্রশাসন নিয়ে, আপনারা জানেন যে আমাদের আমলাতন্ত্রটা টোটালি ভেঙে পড়েছে। ষোলো বছরের এই একদলীয় ফ্যাসিবাদের পাশাপাশি যেটা আছে, আমাদের আমলাতন্ত্র এখনো ব্রিটিশ কলোনিয়াল মাইন্ডসেট থেকে বের হয়ে আসতে পারে না। তারা নিজেদেরকে এখনো ব্রাহ্মণ মনে করে। আপনারা জেলায় জেলায় দেখবেন আপনাদের পয়সা আমি বাজার করি। তো সেই জায়গাতে হচ্ছে রাষ্ট্রের মালিকানার প্রশ্ন নতুন করে ঠিক করতে হবে। রাষ্ট্রের মালিককে, দেশটা তোমার বাপের না, দেশ আমার, আমাদের। কোন রাজবংশকে বাংলাদেশ ছাত্ররা দলিল করে লিখে দেওয়া হয় নাই। শেখ মুজিবের বিরুদ্ধে অথবা শেখ পরিবারের বিরুদ্ধে আমাদের যে লড়াই ছিল, এই লড়াইয়ের মোদ্দা কথা ছিল এইটা যে কোনো রাজবংশের কাছে একাত্তরের ঘোষণাপত্র লিখে দেওয়া হয়নি, বাংলাদেশ লিখে দেওয়া হয়নি। অবশ্যই শেখ মুজিবুর রহমানের একাত্তরে অত্যন্ত গ্লোরিয়াস ভূমিকা আছে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে, কিন্তু এর মানে এটা ছিল না যে যুদ্ধ করে রক্ত দিয়ে বলে দেওয়া হয়েছে যে গণভবন তোমার মেয়েকে এক টাকায় দেওয়া যাবে, এটা বলা ছিল না ঘোষণাপত্রে।
এটা বলা ছিল না যে তোমার ছেলে ফাইভ বিলিয়ন ডলার শুধু রূপপুর প্রকল্প থেকে কমিশন হিসাবে লুট করে নিয়ে যেতে পারবে। এটা বলা ছিল না যে এস আলমের ক্যাশিয়ার বানায় বাংলাদেশের আটটা ব্যাংক থেকে সতেরো বিলিয়ন ডলার লুটপাট করে বিভিন্ন দেশে নিয়ে যাওয়া যাবে। এটা স্বাধীনতার ঘোষণাপত্রে এই লেনদেনের কথা বলা ছিল না। তাহলে বাংলাদেশের মালিকানার প্রশ্ন জুলাই আগস্টে নতুন করে আবার প্রতিষ্ঠিত করা হয়েছে। কোন রাজবংশকে আগে এবং আগামীতে এই মালিকানা ফেরত দেওয়া হবে না। রাষ্ট্র কারো বাপের না, এটা শুধু আওয়ামী লীগের না, বাংলাদেশ যারা আগামী বছরগুলোতে শাসন করতে চান সবাই মাথায় রাখবেন, বাংলাদেশ কারো বাপের না। যদি কেউ মনে করেন যে এক রাজবংশের বদলে আর এক রাজবংশের শাসন কায়েম হবে, প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সিতে আমরা দেখতে পাচ্ছি যেভাবে রাজবংশের শাসন কায়েম হচ্ছে, ইউনিয়নে, উপজেলাতে বাপের ছেলে, বাপের মেয়ে, ছেলের ছেলে, ছেলের মেয়ে, রাজবংশ এবং রাজতন্ত্র কায়েম হচ্ছে, যেখানে আমাদের আকাঙ্ক্ষা ছিল রিপাবলিক, জনতন্ত্র, গণপ্রজাতন্ত্র করব। অতএব সেই আকাঙ্ক্ষাই হচ্ছে আমার রাজনীতি। আমরা দেখেন গত সপ্তাহে আমরা কথা বলেছি পল্লী বিদ্যুৎ নিয়ে। আপনারা দেখেছেন যে পল্লী বিদ্যুৎ সমিতি এবং রুরাল ইলেকট্রিফিকেশন ইলেকট্রিফিকেশন বোর্ড আছে আলাদা, তাদের মাতব্বরি বোর্ড, যার আসলে কোনো কাজ নাই মাতব্বরি করা ছাড়া। দেশের অলমোস্ট সব এলাকা এখন বিদ্যুতের নেটওয়ার্কের মধ্যে চলে আসছে। সাতাত্তর আটাত্তর সালে যখন আরইটি করা হয়েছে তখন এটা প্রয়োজন ছিল, অতএব এই বোর্ডটার কোনো প্রয়োজন নাই। তাদের এখন একমাত্র কাজ হচ্ছে পল্লী বিদ্যুতের উপরে মাতব্বরি করা, ছড়ি ঘোরানো। আমরা এটা নিয়ে প্রতিবাদ করেছি, রিকমেন্ডেশন দিয়েছি। অন্তর্বর্তীকালীন সেই রিকমেন্ডেশন শুনে চব্বিশ ঘন্টার ভিতরে এটা রিফরমেশনের কমিটি করে দিয়েছে। তবে এই ধরনের পলিটিক্স হচ্ছে আমরা করতে চাই। আমরা গাইডলাইন দিতে চাই, রিকমেন্ডেশন করতে চাই যে রাষ্ট্রকে কি কি করতে হবে। আপনারা দেখেছেন আমাদের দলের প্রতিনিধি দল স্বাস্থ্য মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন নুরজাহান বেগম, ওনার সাথে দেখা করে তেরো দফা দাবি দিয়েছি স্বাস্থ্য সেবাকে ঢেলে সাজানোর জন্য। এবং উনি আমাদেরকে বলেছেন যে আমরা বিভিন্ন বক্তব্যে বলেছি যে বাংলাদেশের এমন একটা স্বাস্থ্য সেবা আমরা চাই যেখানে মন্ত্রী উপদেষ্টারা ঢাকা মেডিকেলে এবং পিজিতে চিকিৎসা নেবেন। এই কথা ওনাকে বলা হয়েছে। টেকনিশিয়ান অ্যাপয়েন্ট করবার আগে তাহলে মেশিনটা দুই কোটি টাকা থেকে পাঁচ কোটি টাকা দিয়ে কিনে এনে ফেলে রেখেছে। দুই বছরের আগে কোনো কর্মচারী অ্যাপয়েন্ট হচ্ছে না, কর্মচারী অ্যাপয়েন্ট হতে হতে মেশিন নষ্ট হয়ে গেছে। আবার প্রকিউরমেন্ট, আবার লুটপাট। প্রতি বছর স্বাস্থ্য খাতে বিশ থেকে তিরিশ হাজার কোটি টাকা এত লুটপাটের পরেও তারা খরচ করতে পারে না। মানে আমাদের আমলারা কি পরিমাণ অযোগ্য চিন্তা করেন এবং দুর্নীতিবাজ, চুরি করার পরেও টাকা ফেরত পাঠাইতে হয় বাজেটের টাকা। তারপরে দেখবেন এই বাস্তবতায় আমাদের যখন পোস্ট গ্রাজুয়েট ডক্টররা যারা রিসার্চ করতে চান, কনসালটেন্ট হইতে চান, এক্সপার্ট হইতে চান, তাদেরকে পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা বেতন ঠিক মতো দেয় না, তাও ছয় মাস বাকি পড়ে যায়। তারা পঞ্চাশ হাজার টাকা বেতনের জন্য, স্টাইপেন্ডের জন্য যখন আন্দোলন করে, তখন এই আওয়ামী ফ্যাসিবাদের পেটোয়া পুলিশ তাদেরকে আবার পিটায়।
অথচ এখন আমার টাকা পড়ে আছে, তাদেরকে টোটাল সার্ভিস দিতে আপনার কয়েক হাজার কোটি টাকা দরকার। আপনি সে টাকাটা খরচ করছেন না, কিন্তু লুটপাট করছেন অথবা টাকা ফেরত পাঠাচ্ছেন। তাহলে আপনি বাংলাদেশে এক্সপার্ট ডক্টর তৈরি হোক ডেলিভারিটলি চাচ্ছে না আমাদের মন্ত্রণালয় অধিদপ্তর। কেন? তাহলে দাদার দেশে পাঁচ হাজার কোটি টাকার ব্যবসা যাবে, দশ হাজার কোটি টাকার ব্যবসা চলে যাবে, পনেরো হাজার কোটি টাকার ব্যবসা চলে যাবে, ফাইভ বিলিয়ন ডলারের ব্যবসা চলে যাবে। এই কারণে যাচ্ছে না। তারা বাংলাদেশে স্বয়ংসম্পূর্ণ হইতে দিতে চায় না। তারা চায় না যে আমার দেশে কনসালটেন্ট ডক্টর তৈরি হোক, প্রত্যেকটা ডিপার্টমেন্টে এক্সপার্ট তৈরি হোক। একটা ডিপার্টমেন্ট তৈরি করতে কয়েক সপ্তাহ লাগে। যারা যারা স্টেট বুঝেন, রাষ্ট্র বুঝেন, অ্যাডমিনিস্ট্রেশন বুঝেন, কয়েক সপ্তাহ লাগে মাত্র। সেখানে তেপ্পান্ন বছর হয়ে গেছে। এবং কত নির্লজ্জ। আমি পাবলিকলি বারবার বলেছি যে বাংলাদেশ রাষ্ট্রে যারা কোনো না কোনো পর্যায়ে অফিস সার্ভ করবেন, টাকা থাকলেও শুধু বিদেশ না, আপনি বেসরকারি হাসপাতালেও চিকিৎসা নিতে পারবেন না। আপনাকে কক্সবাজারের এমপিরা, উপজেলা চেয়ারম্যানরা, যারা যারা আছেন ডিসিএসপি, সদর হাসপাতালে যাইতে হবে চিকিৎসার জন্য। এদেরকে যদি বাধ্য করতে পারেন সদর হাসপাতালে চিকিৎসা নেওয়ার জন্য, বিশ্বাস করেন সদর হাসপাতালের চেহারা বদলে যাবে। এদেরকে যদি বাধ্য করতে পারেন ইংলিশ মিডিয়ামে পড়তে পারবে না, বিদেশে যেতে পারবে না ছেলে পেলে, দেখবেন বাংলাদেশে এডুকেশন সিস্টেম ডেভেলপ করবে, বাংলা মিডিয়াম পরিবর্তন হবে। এদেরকে যদি বাধ্য করতে পারেন বিমানবন্দরে কোনো ভিআইপি চেক আউট থাকবে না, সবাই লাইন ধরে শ্রমিকের সাথে, আবার মালয়েশিয়ার থেকে আসা ভাই, আবার দুবাই থেকে আসা ভাই সাথে দাঁড়ায় লাগেজ নিতে হবে, তাহলে দেখবেন যে এয়ারপোর্টের সার্ভিস বাড়বে। বাংলাদেশে ব্রাহ্মণদের একটা সার্ভিস চালু হয়েছে, নমশূদ্রের একটা সার্ভিস চালু হয়েছে, হতদরিদ্রদের আলাদা সার্ভিস চালু হয়েছে। বাংলাদেশে দেখবেন প্রত্যেকটা ক্যান্টনমেন্টে হাসপাতাল আছে। ওয়াই? ক্যান্টনমেন্ট কি শুধু বাংলাদেশেই আছে? আমি ইংল্যান্ডে আঠারো বছর ছিলাম, ক্যান্টনমেন্ট আছে না তাদের দেশে? তো ওদের দেশে তো ইয়ে নাই তো, আলাদা হাসপাতাল নাই তো। আপনি দেখবেন যে পুলিশের আলাদা হাসপাতাল আছে, আপনি দেখবেন সরকারি কর্মকর্তা কর্মচারীদের আলাদা হাসপাতাল আছে। তাহলে বাংলাদেশটাকে আপনারা কত ভাগে ভাগ করলে পরে এটা বাংলাদেশ হবে? যুদ্ধ করার সময় এই কথা বলেন নাই যে বাংলাদেশ স্বাধীন হইলে পরে এখানে ব্রাহ্মণের আলাদা হাসপাতাল হবে, নমশূদ্রের আলাদা হাসপাতাল হবে, ক্ষত্রিয় বৈশ্যের আলাদা হাসপাতাল হবে, সেটা তো বলেন নাই। রক্ত দেওয়ার সময় তো এক কথা বলেছিলেন যে একটা রিপাবলিক হবে, সে আমার একটা রিপাবলিক কোথায়? ওই রিপাবলিক তো আমি খুঁজে পাচ্ছি না। আপনি আমাদের ভাই এখানে অন্তত বলেছেন যে ব্যবসা করার ব্যাপারে সেনাবাহিনী, আমি বারবার বলেছি সেনাবাহিনী সশস্ত্র বাহিনী কোনো ব্যবসা করতে পারবে না। Doing business is not your business. ব্যবসা করা তোমার ব্যবসা, আপনার কাজ হচ্ছে যুদ্ধ করা, আমার সভারেন্টি, আমার সিকিউরিটি, আমার বর্ডার পেট্রোল করা, ওইটা তো ঠিক মতো পারছেন না। কারণ আমি লাশ তুলে যায় আপনাদের বন্দুক থেকে তো গুলি বাইর হয় না, ঢাকায় আমাদেরকে দেখলে গুলি বাইর হচ্ছে কেমনে?
তাহলে আমাদেরকে দেখলে গুলি বাইরে হয়, কারণ এই লাশের জীবনের নিরাপত্তা দিতে পারেন না। অতএব বারবার আমরা বলেছি যে বাংলাদেশ সরকারকে সিরিয়াসলি ডিসাইসিভ অ্যাকশনে যেতে হবে। সেনাবাহিনী থেকে শুরু করে প্রত্যেকটা বাহিনীকে ব্যবসা মুক্ত করা। This is not your business. যারা ব্যবসা করতে চান, রাজনীতি করতে চান, পোশাক উর্দি খুলে এসে পায়জামা পাঞ্জাবি লুঙ্গি পরে রাস্তায় আসেন, মিছিল করেন, মিটিং করেন, ব্যবসা করেন। এটা বারবার বলেছি। এজেন্সিগুলোর কথা একই রকম বলেছে, আমাদের প্রত্যেকটা এজেন্সি একটা দৈত্যে পরিণত হয়েছে। এসবি, ডিবি, এনএসআই, ডিজিএফআই, ভাবখানে এরকম যে দেশের মানুষের যুদ্ধ করা ওর একমাত্র দায় দায়িত্ব। সব দল কয়েকটা ব্যবসা দেখবেন কখনো পেশাদারিত্বের ভিত্তিতে চালায় না। ইন্টারনেটের লাইন দেওয়ার ব্যবসা দেখবেন, দেখবেন মহল্লায় মহল্লায় সারা বাংলাদেশের নেটের লাইনের ব্যবসা নিয়ে খুব খারাপই হয়, কোনো দল পরিবর্তন করে না। আমরা তো বাইরে দেখি না একটু নেটের ব্যবসা এরকম করে কোম্পানি লাইন দেয়। আপনি যে কোম্পানি থেকে ফোন নেবেন, ইন্টারনেট নেবেন, ডিশ নেবেন, সেই কোম্পানি হচ্ছে আপনাকে লাইন বাসা টেনে দিয়ে দেবে, এটা তার কাজ। কিন্তু আমাদের দেখবেন ডিশের লাইন দেওয়ার ব্যবসা, ইন্টারনেটের লাইন দেওয়ার ব্যবসাটা দলের হাতে রেখে দিয়েছে। ময়লা আবর্জনার ব্যবস্থাপনা নিয়ে দেখবেন দুই দল, বড় দল কেউ একমত হয় না। এটাকে পেশাদারিত্বের ভিত্তিতে অ্যাড্রেস করবার জন্য। আমাদের যে পরিমাণ ময়লা উৎপাদন হয় সারা দুনিয়াতে এমন দেশ আমি চিনি, নর্ডিক কান্ট্রিতে, যারা ময়লা আমদানি করে। আপনি ময়লা, আমাদের যেটাকে আমরা বর্জ্য বলছি, এটাকে টনে টনে আপনি পৃথিবীতে বিক্রি করতে পারবেন, কারণ তারা রিসাইকেল করবে, এখান থেকে তারা গ্যাস বিদ্যুৎ বের করবে, এটাকে নিয়ে তারা গবেষণা করছে তারা কি করা যায়। তাহলে এটা তো ফেলে দেওয়ার মতো কোনো জিনিস না, তো ব্যবসা আছে। কেন আপনি পেশাদারিত্বের ভিত্তিতে করছেন? হকার, প্রত্যেকটা শহর, প্রত্যেকটা উপজেলা, সাবারবান দেখবেন যে স্ট্রিট হকারদের থেকে আমরা মুক্ত করতে পারছি না। এখানে একটা রিহ্যাবিলিটেশনের ব্যাপার আছে, লক্ষ লক্ষ মানুষের এখানে রুটি রুজির ব্যাপার আছে। এটা যেমন সত্য, হকাররা কিন্তু ফর্মাল ইকোনমিতে কন্ট্রিবিউট করে না। যারা দোকান মালিক পক্ষ যারা আছেন, যারা বিল্ডিং এর ভিতরে দোকান ভাড়া নিয়ে ব্যবসা করেন, তার কিন্তু টিন আছে, তাকে কিন্তু ট্যাক্স দিতে হয়, ভ্যাট দিতে হয়। তাহলে দেশের ফর্মাল ইকোনমিতে তার কন্ট্রিবিউশন নাই, কিন্তু রাষ্ট্রের দায়িত্ব আছে এই লক্ষ লক্ষ হকারদেরকে পুনর্বাসন করবার। রাস্তা পরিষ্কার করেন, হকার মুক্ত করেন এবং রাষ্ট্রটাকে রাষ্ট্রের কাছে ফিরায় দেন। আমার কাছে প্রস্তাব আসছে গত এক দুই মাসে, ঢাকার একটা পার্টিকুলার রাস্তার দায়িত্ব দিতে পারলে নয় দশ কোটি টাকা দিবে আমাকে। বুঝতে পারতেছেন বাংলাদেশ? আমি বললাম যে ভাই, আমি তো ছোট দল করি, আমি তো এত বড় দল টল করি না, আপনি কি ভাইবা আসছেন আমার কাছে? বলে যে ভাই আপনার অনেক নাম ডাক শুনছি, শুনলাম সবাই আপনাকে অনেক সম্মান করে, আপনাকে পুলিশ আপনার কথা টথা শুনে শুনে, আপনি এটা দায়িত্ব নিলে পারবেন না। তারপরে বললাম যে ঠিক আছে, চিন্তা করে দেখবো। ওনার সাথে কদিন পর দেখা হওয়ার বলে যে ভাই আপনি তো দিলেন না, এটা তো একজনের বড় একজন বিখ্যাত লোকের নাম বলছে, ওই ভাই নিচ্ছেন।
তাহলে ওই ভাইরাই তো কদিন পরে এমপি মন্ত্রী হবে। তো বাংলাদেশটা বদলাবে কখন? এই যে প্রায় দুই হাজার লোক রক্ত দিল, আর কিছু মানুষ ক্ষমতার জন্য যত রকমের ছত্র ছায়ায় চাঁদাবাজি, দখল, মার্কেট, হাট, বাজার, ঘাট, station, bus stand, tempo stand সব দখল করে ফেলছে। এটা কেমন বাংলাদেশ হবে তাদের ভিত্তিতে? আপনারা সংস্কারের কথা বলছেন, আপনারা তো তিন মাসের মধ্যেই সংস্কারের প্রত্যেকটা বাধা খেলাপ করে ফেলছেন। তাহলে এই বাংলাদেশটা কোথা থেকে আসবে যে বাংলাদেশের জন্য ছয় কোটি তরুণ তরুণীরা রাস্তায় নেমে আসলো, লড়াই করলো, নতুন বাংলাদেশ চাইলো, স্লোগান দিল, দেয়াল লিখন করলো, মুগ্ধরা বুক পেতে স্নাইপার স্নাইপারের সামনে দিয়ে দিল যে বাংলাদেশ কারোর কাছে বিক্রি করা হবে না, It's not for sale. সেই বাংলাদেশটা কোথায়? আমরা সেই বাংলাদেশটা ফিরে পেতে চাই, যে বাংলাদেশটার জন্য বারবার মানুষ রক্ত দিয়েছে, উনসত্তরে দিয়েছে, একাত্তরে দিয়েছে, নব্বইতে দিয়েছে, চব্বিশে দিয়েছে, জুলাই এবং আগস্টে। সেই রক্তের বাংলাদেশটা ফেরত চাই, সেই জনপ্রজাতন্ত্র, সেই রিপাবলিকের বাংলাদেশটা ফেরত চাই। এবং এইটা ফেরতের জন্য নাগরিক সেন্ট্রিক, নাগরিককে এবং মানুষকে, অধিকারকে কেন্দ্র করে কর্মসূচি ভিত্তিক রাজনীতির কোনো বিকল্প নাই। এবং আপনারা যারা সাংবাদিক বন্ধুরা আছেন, দেখবেন যে কোন রাজনৈতিক দলের কাছে কোন সমস্যা নিয়ে আপনারা আলোচনা শুনছেন কিনা, যে স্বাস্থ্য খাতে কি পরিমাণ সমস্যা চলছে, পুলিশের সংস্কার কিভাবে হবে, সেনাবাহিনীর সংস্কার কিভাবে হবে, গোয়েন্দা সংস্থার সংস্কার কিভাবে হবে, গণতদন্ত কমিশন কিভাবে হবে, কোন ফরম্যাটে কোন বিষয়ে কোন আলোচনা আপনারা শুনতে পাচ্ছেন কিনা। অবিলম্বে নির্বাচন দেন, এই একটা আলোচনা। ফাইন, নির্বাচন তো অবশ্যই দিতে হবে, এটা আমাদেরও দাবি। যৌক্তিক সময়ের ভিতরে সংস্কার করে নির্বাচন দিতেই হবে, কিন্তু শুধু নির্বাচনের জন্য কি জুলাই আগস্টে আন্দোলন হয়েছে? একটা দেয়াল লিখন দেখান তো আপনারা, কোথাও ছাত্ররা লিখেছে কিনা অবিলম্বে নির্বাচন চাই? একটা দেয়াল লিখন আমি সফর করে নাই, সারা বাংলাদেশে আমি তো সফর করেছি, আমি তো হাজার হাজার দেয়াল লিখন দেখেছি, আমি একটা দেয়াল লিখন দেখি নাই ছাত্রদের যারা বলেছে অবিলম্বে নির্বাচন।
সুমন কি দেখা।